স্কুল পড়ুয়া ছাত্রী অপহরণ মামলায় ভিকটিম উদ্ধারপূর্বক মূল অপহরণকারীকে গ্রেপ্তার করেছে র্যাব-১২ সিপিএসসি বগুড়া। গত ২০ মার্চ ২০২৪ তারিখ কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানাধীন ভট্টেশ্বরা এলাকায় স্কুল পড়ুয়া এক ছাত্রী স্কুলে যাওয়ার পথে আসামি মোহাম্মদ সাইফুর রহমান ওরফে রানা, বয়স ২১, ভিকটিমকে জোরপূর্বক তাহার ইচ্ছার বিরুদ্ধে অজ্ঞাত স্থানে সিএনজি করে অপহরণ করে নিয়ে যায়। উক্ত অপহরণের ঘটনায় ভিকটিমের বাবা বাদী হয়ে গত ১৬/৪/২০২৪ তারিখ কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানায় একটি অভিযোগ দায়ের করেন, যার প্রেক্ষিতে মামলা নং ১৮ তারিখ ১৬/৪/২০২৪ ধারা ২০০০ সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী ২০০৩-এর ৭/৩০ রুজু হয়। এ ঘটনায় জড়িত ব্যক্তিকে আইনের আওতায় আনতে র্যাব গোয়েন্দা নজরদারি শুরু করে। এরই ফলশ্রুতিতে ৪ মে ২০২৪ তারিখ ১১:৩০ ঘটিকায় র্যাব-১২ সিপিএসসি বগুড়ার একটি আভিযানিক দল বগুড়া জেলার সদর থানা এলাকায় অভিযান পরিচালনা করে ভিকটিমকে উদ্ধারপূর্বক আসামি মোহাম্মদ সাইফুর রহমান ওরফে রানা, বয়স ২১, পিতা মোহাম্মদ আব্দুল সামাদ, সাং উত্তর ভট্টেশ্বরা, থানা ভুরুঙ্গামারী, জেলা কুড়িগ্রামকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ভুরুঙ্গামারী থানা কুড়িগ্রামে সোপর্দ করা হয়েছে ও ভিকটিমকে ভুরুঙ্গামারী থানায় বুঝিয়ে দেওয়া হয়েছে। News desk, Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD2 news TV দেখতে লগ ইন করুন bd2news.com, Facebook page BD2 news, YouTube BD2 news. এতক্ষণ BD2 নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।